নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ কিন্তু ছাদ বাগান নয়, আজ দেখাবো কিছু গাছ যেগুলো মাটির মধ্যেই হয়ে আছে, যেমন কাঁঠাল গাছ আর লেবু গাছ। প্রতিদিনই ছাদ বাগান দেখাই, তো আজ নিয়মিত একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। কাঁঠাল গাছটাতে অসংখ্য কাঁঠাল ধরে আছে। কাঁঠালের এক একটা ওজন দশ থেকে বারো কেজি করে ওজন হবে, আর বিশাল বড় আকৃতি, এক একটা বিশাল বড় আকৃতি। আর গাছটিতে অসংখ্য কাঁঠাল ধরেছে, তাই ভাবলাম একটু শেয়ার করি ভিডিওটার মধ্যে। তো দেখতেই পাচ্ছ কত কাঁঠাল হয়ে আছে, কিছু কাঁঠাল পেকেও গেছে। এইগুলো কোনো হাইব্রিড কাঁঠাল নয়, এগুলো দেশি কাঁঠাল। তো গাছটির মধ্যে মিনিমাম পনেরো থেকে ষোলোখানা কাঁঠাল ধরেছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। এই কাঁঠালের কোয়াগুলো খুব বেশ বড়, আর এই কাঁঠাল খেতে খুব মিষ্টি লাগে। তো এই কাঁঠালটা দেখো প্রায় আট থেকে ন কেজি হবে, এ পেকে গেছে বলা যায়।
লাগছিল যে ভিডিও করতে, তো এত কাঁঠাল কখনো দেখিনি, তো দেখেছি, তো এত এইভাবে যে ধরে থাকবে কাঁঠাল গাছটির মধ্যে কখনোই ভাবতে পারিনি।
এই কাঁঠাল করতে গেলে কোনো সার লাগে না। এই যে লেবু গাছটা, এই লেবু গাছটার নাম হয়তো অনেকেই জানে না। এই লেবু গাছটার নাম হচ্ছে কাগজি লেবু। তো এই সাইজ বিশাল বড় বড় হয়। তো আমি মাটির মধ্যে দেখলাম, তো দেখেছি, আগেও দেখিয়েছি, তো এই এত বড় বড় সাইজ কখনো দেখিনি, খুব ছোট ছোট হয় মোটামুটি। এ তো সাইজ বিশাল, তিন থেকে চারশো গ্রাম করে এক একটা লেবুর সাইজ আছে, ওজন আছে। তো এই গাছটা হাইট হবে সাড়ে চার থেকে পাঁচ ফুট হাইট হবে। তো আমি দেখলাম, তো খুবই ভালো লাগলো, আমার ভিডিও করতে খুব ভালো লাগছিলো যে প্রথমবার এইভাবে মাটিতে আমি এই যে গাছ বসানো যে ভিডিও করতে পাবো সুযোগ, কখনো এটা ভাবিনি। তো আমার তো বেশ লাগছিলো ভিডিও করতে। আর এই যে তোমরা যে বাড়িতে যদি এরকম লেবু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কত বড় বড়, এই তো তিন থেকে চারশো গ্রাম করে ওজন আছে এক একটা সাইজ। এর রস কেমন হবে ঠিক জানি না, কিন্তু দেখতে বেশ লাগছিলো আর গেলে খুব সুন্দর, আর রোদ রোদের মধ্যে খুব ঝলমল করছিল। ভিডিওটা আমি তুললাম, তো এই তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। প্রতিদিন তো ছাদ বাগান দেখাই, তো আজকে একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। জানি না কেমন হবে ভিডিওটা, করলাম তাও জানি না কেমন হবে। তো আমার তো খুব ভালো লাগছিলো, বেশ ভালো লাগছিলো ভিডিও করতে। আর এই গাছটির মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস লেবু ধরে আছে। আর গাছের পাতা এতটাই ফ্রেশ, এতটাই ফ্রেশ যে বর্ষাকাল ন্যাচারালভাবে তো বড় হচ্ছে বৃষ্টির জলে, তো এর কোনো ওষুধ লাগে না, কিচ্ছু লাগে না। জিজ্ঞেস করলাম, কিচ্ছু লাগে না, জাস্ট মাটিতে পুঁতে দিয়েছে আর মিনিমাম জল দেয়, আর মাঝে সাঝে একটু গোবর সার দিয়ে দেয়, ব্যাস এতেই হয়ে যায়। তো আমার তো বেশ লাগছিলো ভিডিও করতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাবে কোনো একটা নেক্সট ভিডিওয়। Tata, bye bye.